আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি সকালের নাস্তাটা রেডি করে নিতেছি। এই তো রেডি করা শেষ, এখন আরবিকে খাইয়ে দিতেছি। আর এদিকে আরবির আব্বুকে নাস্তাটা দিয়ে দিয়েছি, কারণ আরবিকে নিয়ে স্কুলে যাবে। আর এদিকে আমি আরবিকে রেডি করে দিয়েছি। তো আরবির আব্বু আরবিকে স্কুলে দিয়ে কিছু সবজি নিয়ে আসছে। আর এদিকে আমি সবজিগুলো কেটে রেখেছি, আরবিকে স্কুল থেকে এনে তারপর রান্না করব। এই তো আরবিকে স্কুল থেকে নিয়ে আসছি, এসে রান্নাটা বসিয়ে দিয়েছি আগে। এদিকে আমি মাছ দিয়ে পটল আর কি দিয়ে রান্না করব, রান্নাটা বসিয়ে দিব। এই তো রান্নাটা কষাতে দিয়েছি। আর এদিকে আমি চুলার আশপাশটা ভালোভাবে পরিষ্কার করে নেব। মাছ ভাজি করলে চুলার আশপাশ অবস্থা ভালো থাকে না। আর এদিকে আমি বেসিনটা আজকে পরিষ্কার করে নেব। আপনার কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে থাকে, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গিয়েছে। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। আর এদিকে আমি দুপুরের নামাজ আদায় করে তারপরে খাবার খেতে বসছি। আমি করলা একদমই খাই না, করলা আমার পছন্দ না, তাও আজকে খেতে মন চেয়েছে, একটু নিয়েছি। খুব মজা হয়েছে করলাটা আজকে। আর এদিকে কচু তরকারি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছিলাম। এই তো এখন সন্ধ্যা 6টা, 6:30, প্রচুর বৃষ্টি। আরবি বলতেছে যে, "আম্মু, আমাকে একটু নুডলস করে দাও, একটু মজা করে নুডলস খাবো, বাইরে বৃষ্টি পড়ে।" তাই ওকে তাড়াতাড়ি করে একটু নুডলসটা বানিয়ে দিতেছি। এই তো সবাই নুডলসটা খেয়ে নিচ্ছি। এদিকে রং চা করেছি আর টোস্ট বিস্কুট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।